আকাশের উঁচু থেকে এই বিদ্যালয়টা যেন এক স্বপ্নের ঠিকানা। এখানে সকাল শুরু হয় ঘণ্টাধ্বনি আর শিশুদের হাসিতে। দূর থেকেই দেখা যায় বিস্তীর্ণ সবুজ খেলার মাঠ, আর সেই মাঠ জুড়ে চলা স্বপ্নবাজ ছোট ছোট পাগুলোর আনাগোনায় মুখরিত হয় চারিপাশ। এই যে ইটপাথরে গড়া ভবনগুলো শুধু ইটপাথরের গাঁথুনি নয়, এগুলো গড়ে তুলছে আগামী দিনের মানুষ। প্রতিটি শ্রেণীকক্ষের দেয়াল শুনেছে অগণিত গল্প, যেখানে অক্ষরের প্রথম আঁচড় থেকে শুরু হয় সারা জীবনের যাত্রা। এখানে শেখানো হয় জীবনের বাস্তবতা ও পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় সম্পর্কে। পাঠশালার এই প্রতিটি গাছ, প্রতিটি বেঞ্চ হাজারো স্মৃতির সাক্ষী হয়ে আছে। এখানে শিক্ষকেরা শুধু বই পড়ান না, তারা শেখান মানুষ হয়ে ওঠার পাঠ, এবং এখানে শিক্ষা দেওয়া হয় জীবনের হাজারো বাস্তবতা সম্পর্কে। আর সেই শিক্ষার আলোকেই এখান থেকে বেরোনো হাজারো শিক্ষার্থীরা আলোকিত হয়ে ওঠেন। প্রতিদিনই নতুন নতুন স্বপ্নেরা জন্ম নেয় এখানে, যেখানে প্রতিটি জীবন নিজের ভবিষ্যতের গল্প লিখে চলে প্রতিনিয়ত। আজকের এই বিদ্যালয়ই একদিন ছড়িয়ে দেবে আলো দূর দূরান্তে, গ্রাম থেকে শহরে, প্রজন্ম থেকে প্রজন্মে। আর সেই আলোয় আলোকিত হবে গোটা সমাজ তথা পুরো জাতি। এটাই হোক শিক্ষা, আর এটাই হোক ভবিষ্যতের শুরু। এবং এই শিক্ষালয় থেকে শিক্ষার আলোয় আলোকিত হয়ে প্রতিটি মুখ যেন আকাশের মতো বিশালতাময় মন নিয়ে দেশ তথা মানব কল্যাণে নিবেদিত প্রাণ হোক, এটাই প্রত্যাশা।